হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বার্মিস বাজার, বার্মিস মেলা, বার্মিস মেলা।
ভাই বাগানে
হ্যালো বন্ধুরা, প্রথমে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটির নাম হলো Mim smart sandal. Mim smart sandel চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, তাহলে বিভিন্ন ধরনের জুতার তথ্য পাবেন। তাই আমি আজকে নিয়ে আসলাম আপনাদেরকে বার্মিস মেলা। বার্মিস মেলা কী ধরনের জুতা রয়েছে দেখানোর জন্য চেষ্টা করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।
করে ফলি করা থাকবে আপনার, ইয়া থাকবো, ওই
এই মাল বেচে কি সুবিধা নেই?
দেওয়া লাগলে সুবিধা হইতো।
যে কি বলে বার্নিশ গুলা আবার প্যাকেট করা থাকবে।
কোন জায়গায় বেচেন এগুলি?
ভৈরব বেশি, কুলিয়ারচর বেশি, নারায়ণপুর বেশি,
সারা দেশে বেচতেছেন
জি না জি না জি না, কার্টুন দিলে তো আপনার
হ্যাঁ সব জায়গায়।
ফুটপাতে না?
সমস্যা, মাল নেওয়া সমস্যা হয়ে যাবে।
মোটামুটি এগুলি বেচলে 20-50 টাকা তো জোড়াতে লাভ হয়। হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহ দিলে থাকে।
কার্টুন পাওয়া যাইব, আপনি কার্টুন নিতে পারবেন।
আচ্ছা ঠিক। এক ভাই মোবাইলে অর্ডার করছে, এই জন্য উনি ওনার সাথে কথা বলতেছে। অনেক আকর্ষণীয় জুতা রয়েছে বার্মিস মেলাতে। বার্মিস ফুলের সুপরিচিত একটি দোকান হাজি বশির প্লাজা। বার্মিস মেলাতে চলে আসুন, কম দামে জুতা দিচ্ছে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে।
80
মাত্র 180 টাকা রেট, পাইকারি রেট। আমরা অনেক কম দামে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে কালেকশন করতে পারেন। মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। অনেক সুন্দর জুতা, মাত্র 230 টাকা।
না, 200, 200
অনেক সুন্দর মাল, অনেক সুন্দর। ওনার দোকানে দামি কম দামি চাইনা সব কিছু আছে।
আপনার 200 টাকা।
মাত্র 200 টাকা রেট, মাত্র 200 টাকা রেট, মাত্র 260। বার্মিস জুতা 260 টাকা। এগুলি অনেক দামি মাল।
বার্মিস না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এগুলি জানি কিটা ইন্ডিয়ান, চাইনা, চাইনা, যাকে চাইনা বলে। চলে আসুন হাজি বশির প্লাজা, মাত্র 260 টাকা রেট, 100 টাকা রেট, মাত্র 100 টাকা, 100 টাকা রেট।
60 টাকা। এই যে
চলে আসুন, 100 টাকা রেট, মাত্র 115 টাকা।
15 টাকা,
অনেক সুন্দর মাল পাচ্ছেন বার্মিস মেলাতে। চলে আসুন বার্মিস মেলাতে,
110 টাকা,
মাত্র 110 টাকা। আজকের অফার চলছে। ভিডিওটি লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। পছন্দময় জুতা দেখাবো আজকে, অনেক কম দামি জুতা, মাত্র 110 টাকা রয়েছে ভাই।
110 টাকা,
স্ক্রিনশট দিবেন, মাত্র 110 টাকা, স্ক্রিনশট দিবেন। 70 টাকা, তিনটি কালারে মাত্র 175, অনেক সস্তা। ভৈরব থেকে জুতা নিলে ভারী গাড়ি করতে পারবেন। চলে আসুন ভৈরব, মাত্র
175।
175 টাকা, মাত্র 30। হাই হাই, ধামাকা অফার চলছে এখন বার্মিস মেলাতে, ধামাকা অফার চলছে, মাত্র 30 টাকা জোড়া। এক জোড়া জুতার দাম মাত্র 30, মাত্র 45 টাকা রেট, মাত্র 45 টাকা, মানে 45, মাত্র 40 টাকা জোড়া, মাত্র মাত্র 40, 40 থেকে 35 এর মধ্যে নিতে পারবেন।
যদি বিমাল নেয় 35 টাকা,
এক জোড়া করে দেখাইতেছি, মাত্র এটা কত ভাই?
মাত্র 45 টাকা।
45 টাকা, মাত্র 45 টাকা। 120 টাকা বেচতে পারবেন খুচরা। মাত্র 105 টাকা, 105, মাত্র 70 টাকা, 70 টাকা। স্ক্রিনশট নেন ভাই, স্ক্রিনশট। 90 টাকা রেট, মাত্র 90 টাকা। আজকের ভিডিওটি অনেক কার্যকরী হবে, অনেক সুন্দর। আপনি স্ক্রিনশট নিলে কাজে লাগবে ইনশাল্লাহ। 40 টাকা রেট, মাত্র 40, 40, মাত্র 40 টাকা।
50 টাকা।
50 টাকা বড় মাল, মাত্র 50, জোড়া 50 টাকা, পাইকারি রেট 50 টাকা, মাত্র 90 টাকা রেট। ভাই কষ্ট করে ভিডিওটা বানাইতেছি, আপনারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন, আর অবশ্যই মালের অর্ডার দিবেন, যদি ভালো লাগে তাহলে অর্ডার দিবেন ইনশাল্লাহ। এই ধরনের জুতো রয়েছে, আপনারা ইচ্ছা করলে ভিডিও কলের মাধ্যমে ওনার সাথে আলাপ করলে ওই ভাই অনেক ভালো মনের মানুষ, আপনাদেরকে সঠিক জুতা দিবে ইনশাল্লাহ, সঠিক জুতা দিবে। আপনি ইচ্ছা করলে কালেকশন করতে পারেন হাজী বশির প্লাজা বার্মিস মেলা থেকে।
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50, 120 টাকা একদম ইজি বেচা যাবে, মাত্র 50 টাকা রেট, মাত্র 550 টাকা রেট, পাইকারি রেট মাত্র 550। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। বার্মিস মেলাতে চলে আসুন, হাজী বশির প্লাজা ভৈরব। সুন্দর জুতো রয়েছে, বার্মিস মেলাতে চলে আসুন ভাই, চলছে ধামাকা অফার, মাত্র 50 টাকা জোড়া। একদম ভাইরাল হয়ে গেছে। কত জোড়া?
160 টাকা জোড়া।
মাত্র 160 টাকা, মাত্র 160, মাত্র 160, মাত্র 160, 160, মাত্র 80 টাকা রেট, 80 টাকা, মাত্র 80, 3 মাস গ্যারান্টি সহকারে নিতে পারবেন, মাত্র 80, মাত্র 80 টাকা, 80 টাকা, মাত্র 70, 3 মাস গ্যারান্টি সহকারে পাচ্ছেন 70 টাকা রেট।
অনেকগুলা ডিজাইন, একটা কালার আছে, মাত্র 80 টাকা। 3 মাস গ্যারান্টি,
কথা এটা টুনটুনিরা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
আজকের কালেকশন কিন্তু প্রচুর, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। মাত্র 30 টাকা, এক জোড়া জুতার দাম মাত্র 30 টাকা। আরে ভাই চলছে কি, 30 টাকা জুতা মাত্র 40 টাকায় পাচ্ছেন, অনেক সুন্দর জুতা। আজ ভিডিওটি অবশ্যই ফলো করবেন, যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য অনেক উপকারে আসবে।
40,
মাত্র 40 টাকা। হাই হাই অনেক সুন্দর কালার, মাত্র 40। ধামাকা অফার চলছে, মাত্র 35 টাকা রেট।
মাত্র 40 টাকা।
পাইকারি যারা জুতা কিনতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন। মাত্র 35 টাকা রেট, মাত্র 35 টাকা রেট, মাত্র 70 টাকা রেট। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 70 টাকা। তো মাত্র 140, এত সুন্দর জুতা মাত্র 140 টাকা।
140 টাকা।
রেট কত?
এটা রেট জন্য 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা।
অনেক সুন্দর, মাত্র 60 টাকা, মাত্র 60। ধামাকা অফার চলছে, 60 টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর জুতো রয়েছে এখানে, মনে হয় কয়েক হাজার জুতো হবে, কিন্তু এক এক করে তো দেখানো সম্ভব হচ্ছে না, তাই পুরাটা ডিসপ্লে আমি ধরে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে রাখবেন, তাহলে আপনি সহজে জুতাটা নিতে পারবেন আমাদের হাজী বশির প্লাজা বার্মিস মেলা থেকে। আপনার পছন্দ মতো জুতাটি আজই সংগ্রহ করুন হাজী বশির প্লাজা বার্মিস মেলা। আমি অতিরিক্ত কথা বলে ফেলি না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি বেশি কথা বলে থাকি। অনেক সুন্দর জুতো রয়েছে বার্মিস।